আমি এখানে থাকবো, কি বলবো? I will stay here. আমি খুব ভালো আছি, কি বলবো? I am feeling great. তুমি কি এখানে নতুন? Are you new here? আমি এটা পরে করব। I will do it later. আমি কিছু খাবো। I will eat something. তুমি কি এটি করতে পারো? Can you do this? Okay. পরেও আরও বেশ কয়েকটি সেন্টেন্স নিয়ে আলোচনা করবো। আশা করি ভিডিওটি আমার সঙ্গে পুরোটা কন্টিনিউ করবেন। নেক্সট, তুমি কি আমাকে জানো? কি বলবো? Do you know me? তুমি কি তার সঙ্গে সাক্ষাৎ করেছিলে? Did you meet him? তারা কি নিয়মগুলো মেনে নিয়েছিল? Does he follow the rules? সে কি প্রাণীদের ভালোবাসে? Do you love animals? Okay. এবার কিছু ছোট ছোট বাক্য নিয়ে আলোচনা করব। বসুন, কি বলবেন? Sit down. এখানে যান। Go there. সাবধান। Be careful. শান্ত হন। Calm down. তাড়াতাড়ি করুন। Hurry up. এখানে আসুন। Come here. চুপ থাকুন। Keep quiet. গোসল করুন। Take a bath. বা স্নান করুন, হ্যাঁ, Take a bath. আমি খুব খুশি। I am happy. আমি দুঃখিত। I am sad. আমি ক্লান্ত। I am tired. আমি বিরক্ত। I am bored. তেমন কিছুই না। Nothing much. আমি ভীত। I am scared. চিন্তা করবেন না, কি বলবো? Don't worry. আমি ক্ষুধার্ত। I am hungry. আমি তৃষ্ণার্ত, কি বলতে পারি এটিকে? I am thirsty. Okay. আবার তোমাকে দেখতে পাবো আশা করছি। Hope to see you again. তোমার সাথে কথা বলে ভালো লাগলো। It has been good talking to you. তোমাকে দেখে ভালো লাগছে, নিজের যত্ন নিও। It was nice seeing you. Take care. যোগাযোগ রেখো, কি বলতে পারি? Keep in touch. Okay. সে কি ছেলেটিকে শাস্তি দিয়েছিল? Have you punished the boy? তুমি কি ভাত খাচ্ছ? Are you eating rice? সে কি ট্রেনটিকে ধরতে পারেনি? Had they missed the train? Okay. Next কয়েকটি গুরুত্বপূর্ণ বাক্য নিয়ে আলোচনা করব। শিক্ষা কখনো বৃথা যায় না, কি বলতে পারি? Education is never wasted. নতুন কিছু শুরু করুন। Start something new. জ্ঞান সবার জন্য। Knowledge is for everyone. কৃতজ্ঞতা বোধ শেখান। Teach gratitude. অযথা তর্ক করবেন না, কি বলবো? Don't argue unnecessarily. Okay. তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই বাড়ির ছোটো ছোটো ভাই বোনদেরকে প্র্যাকটিস করাবেন, দেখবেন ওদের ইংরেজির প্রতি অনেকটা জড়তা কেটে যাবে এবং আপনারাও সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করবেন, দেখবেন আপনাদেরও ইংরেজি বলার যে ব্যাপারটি সেটা আরও বেশি সহজ হয়ে যাবে।